হাই বন্ধুরা, কেমন আছো? ভালো আছো? আজকের আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। ঝিঙে আলু মাছের ডিম দিয়ে করব, দেখতে থাকো। এখন ঝিঙেটা ভেজে নেব হালকা করে। তেলটা দিয়ে দিলাম, ঝিঙেটা দিয়ে দিলাম, অল্প করে ভেজে নেব। ডিমের মধ্যে হলুদ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, পেঁয়াজ কুচনো দিয়ে দেবো, ময়দা দিয়ে দেবো, লঙ্কা কুচানোও দিয়ে দিয়েছি, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে মাখাবো। ধনে পাতা কাঁচা লঙ্কা কোচানোও দিয়ে দিলাম। এটা ভালো করে মাখিয়ে নেব। ঝিঙে একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে এটা ভেজে নামিয়ে নেবো একটু। এটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ডিম ভেজে নেওয়ার জন্য তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছের ডিমটা ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার ওটা দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু সব কিছু দেওয়া আছে, কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট, পেঁয়াজ, ধনে পাতা, একটু ময়দা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে এটা দিয়ে দেবো। মাছের ডিম তো ফাটতে থাকে। এবারে এটা আস্তে আস্তে হোক, এরমভাবে বড়াগুলো সব ভেজে নেব। লবণ টবণ সব দেওয়া আছে, এইভাবে ভাজবো। এইভাবে উল্টে দেব। বড়া ভাজা হয়ে গেছে, তুলে নেব। আবার এইভাবে দিয়ে দেবো।
এইভাবে দিয়ে দিয়ে ভেজে নেব সব বড়াগুলো। আস্তে আস্তে বড়াগুলো ভেতরে যাতে না কাঁচা থাকে, একটু গ্যাসটা লো ফ্লেমে দিয়েছি। লো ফ্লেমে দিলে এই কি বড়াগুলো ভিতর থেকে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আবার বড়াগুলো এইভাবে উল্টে দেব, দিয়ে একটু চেপে চেপে দেবো যাতে ভেতরে না কাঁচা থাকে। বড়াটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবার। এবার ওই তরকারিটা করার জন্য একটু তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। এটা ভালো করে কষাতে থাকবো। এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে এটা ভালো করে ভাজবো। লবণ দিয়ে দিলাম, এটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে নিলাম। এর মধ্যে এবার আদা আদা রসুন টমেটো পেস্ট করা ছিল সেটা দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে কষাবো। এর মধ্যে দিয়ে দেবো হলুদ, লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে দেবো ঝিঙেগুলো। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এটা এবার হতে থাক। এতে মাছের ডিমের বড়াগুলো দিয়ে দিলাম, এক এক করে সব বড়াগুলো দিয়ে দিলাম। এটা আর একটু হবে। ডিমের তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
মাছের ডিমের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, ফলো করতে ভুলো না, প্লিজ পাশে থেকো সব।